আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি চলে আসছে আপনাদের অনবরত রিকোয়েস্টের কালেকশন। যারা তানাবানা শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আজকে আমাদের প্রচুর পরিমাণে তানাবানা শাড়ি কালেকশন চলে আসছে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল, মোস্ট ভাইরাল একটা পার্টি শাড়ি, পার্টি কাতান শাড়ি, তানাবানা শাড়ি, যেটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকার তানাবানা শাড়িগুলো আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে একটা অফার প্রাইস দিব অনলি থ্রি থাউজেন্ডে, মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা তানাবানা শাড়ি কালেকশন। ইভেন প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সৌরাস্কি স্টোনের কাজ করা থাকবে, মাত্র থ্রি থাউজেন্ডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু সেলফ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং আঁচলের প্যানেল এগুলা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ করা প্রত্যেকটা শাড়ি, যেটা বর্তমানে চার হাজার পাঁচ হাজার টাকার ভাইরাল তানাবানা শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই যে দেখেন এটার কালার, এটা হচ্ছে পার্পেল। যারা পার্পেল লাভার আছেন, বর্তমানে সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা কালার এটা, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে। দেখেন কালারটা দেখেন, অসাধারণ একটা অসাধারণ একটা শাড়ি। এটা অল ওভার বডিটার মধ্যে সেলফ জরি সুতা দিয়ে কাজ করে এবং এটা আঁচলের প্যানেল রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার না, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আঁচলের প্যানেল, এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। যে শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকার টানাবানা শাড়ি, বর্তমানে এটা বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল শাড়িটা, এটা আমরা তিন হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন। দেখেন আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ মারুন কালার। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ভাইরাল তানাবানা শাড়ি আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা না। এটা দেখেন, এটা এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা বটল গ্রিন কালার, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, বটল গ্রিন কালার। ইভেন প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজের কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন এটার কালারটা দেখেন, একদম ডিফারেন্ট একটা কালার, ফিরোজা টাইপের একটা কালার, খুবই চমৎকার। এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ। আমরা এই শাড়িগুলোর প্রাইস মাত্র থ্রি থাউজেন্ডে দিচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে আঁচলের প্যানেল, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে দেখেন কালারটা কি করছে, সি গ্রিন কালারের মধ্যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। ভাইরাল তানাবানা শাড়ি মাত্র তিন হাজার টাকা অফারে। এই যে পার্পল কালার, এটার বেসিক্যালি কালারই হয় এটা ছয়টা, ছয়টা কালারের মধ্যে আপনারা ডিজাইন পাবেন, হাজার হাজার ডিজাইন পাবেন। এটার মোস্ট কালারে হচ্ছে ছয়টা না, ছয়টা কালারের মধ্যে ডিজাইনের ভেরিয়েশন আপনারা পাবেন। এই যেটা হচ্ছে গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন, একদম ব্যতিক্রম একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অরিজিনাল তানাবানা, অরিজিনাল প্রিমিয়াম তানাবানা, যেটা আজকে এই মুহূর্তে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা অফারে। যে দেখেন এটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর, আঁচল বডি সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, একদম ডিপ কলিজা মারুন টাইপ একটা কালার, একদম ডিফারেন্ট একটা ডিজাইন করা থাকবে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে আঁচলের প্যানেল, যারা স্টোন ছাড়া চান, উইদাউট স্টোন যারা চান, স্টোন ছাড়া টানাবানাও থাকবে, যারা স্টোন সহ চান স্টোন সহ থাকবে। দেখেন সেম প্রাইসে দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? তিন হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা পিকক ব্লু টাইপের একটা কালার। ওয়াও, এত জোস একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের, আলাদা আলাদা ডিজাইনের থাকবে প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই শাড়ি। এবং আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা পার্পল কালার, এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।